বল চলে এসেছে, বল বল মাঠের বাইরে আসতে গেছিল, আসে নাই। টুর্নামেন্ট
চশমা পরে খেলতে খুব
বল যেদিক যাবে ক্যামেরা আমাদের সেদিকে থাকবে। বল বল মাঠের বাইরে, আউট। football টুর্নামেন্ট সকালবেলার
অবশ্যই।
গোপালগঞ্জ আবাসন থেকে ম্যাচটি আমরা ধারণ করছি। এই মুহূর্তে ম্যাচটি যারা উপভোগ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
প্রতিদিন সবটা জ্বলে।
রাগি গেছে লোক।